আসসালামু আলাইকুম। আজ এই লাইভে আছি।
ও লাইভ আছে।
আসসালামু আলাইকুম। আজকে টাকা পিছনেরটা দরকার নাই। আসসালামু আলাইকুম। আমরা রাজবাগান সুইমিং পুলে আমার কিছু ভালোবাসার ছোট ভাইদেরকে নিয়ে গোসল করতে আসলাম। দেখেন আমার ছোট ভাইগুলা।
মানুষ মরে যাচ্ছে আর
এই ভাইয়া তুই ইয়া দিয়ে দাও। আয় আয় লাইভে আছি, কেউ বকিস আয় আয় কেউ বকিস দেওয়া যায়
কই দেখা যায় না তো অঙ্গ।
হাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা লাইভে আছি। আপনারা সবাই কেমন আছেন?
ভাইয়া, কোন বকিস।
আসসালামু আলাইকুম সম্মানিত নেতা।
আমরা এখন গোসল করব, আমরা এখন গোসল করব। ভাই একটু ধরেন কেন লাভ দিয়ে দেয় আজি।
এই যে আমার এক ছোট ভাই পায়ে ব্যথা হয়েছে, এই যে পায়ে ব্যথা হয়েছে।
ভাই জুম করে কত অনেক বড় দেখান।
মাই
টকবকা রক্ত লাল। আমি জানতামই না ভাই আমার লাল রক্ত তো লাল।
ছেলে সুখ না হলে কি হবে, ওর শরীরে প্রচুর রক্ত। তোমার রক্ত কি ভাইয়া?
A B positive.
B positive রক্ত যার লাগবে আমাদেরকে বলবেন, ঠিক আছে?
আমরা সংগ্রহ সংরক্ষণ করতেছি, সংগ্রহ করতেছি।
আমরা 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 সংগ্রহ করে রাখছি, আপনাদের যদি রক্ত দরকার পড়ে বলবেন। আমার ছোট ভাই রক্তদান করতে রাজি, যেহেতু
আগে ভাই বাইসা লই পরে।
এক সপ্তাহ একটু দৌড়াদৌড়ি করলে।
ফুলের রস দিতেছ
হ্যাঁ
এটা তো একটু ইয়া ওই যে কচুর ই দিতি
জলে না?
খারাই দিছি।
কচু।
হ্যাঁ দেখ মুখে রাখো স্যার, খারাপ আগে দিছি।
হুম,
খাইলে দি কেন করে দিতে। ভাই আমরা আমরা জিম করব, আপনার লাইফটা লইয়ে নিছি।
হ্যাঁ আমি লাইভে নিতেছি,
হ্যাঁ আমরা পুশ আপ দিতেছি, পুশ আপ দিতেছি।
দাও দাও।
রে তুই উপরে কে?
নেগেটিভ কথা বলা যাবে না। হ্যাঁ
তুই ভোট কাটি বিগত দেড় ঘন্টা ধরে পুশ আপ দিতেছি।
এই ব্যথা পাইব।
মরা গরু কইরা দিছে।
আর কত ফ্যান ফলোয়ার দেখতেছে আমার জানো?
হুম,
হ্যাঁ, আমরা
ও ফাল দিছে তো মনে হয়েছে ভাই মরা গরু আমরা নদী ফালাই দিই না জানতে গরু করতে।
ওই রে ব্যথা পাইবা, এই জাম দিলে ব্যথা পাইবা। তো তোমার নাম কি বলো ভাইয়া? তো কি নাম?
স্বামী স্বামী স্বামী
স্বামী।
উল্টা করে জেম করে দুধ বাজে জেম করে জেম করে দেখ।
হুম,
এমন ভাই এমন।
এই তোমার নাম বলো। কি?
নাহিদ।
হায় হায়, আমার বড় ভাইয়ের নাম নাহিদ।
ভালোই হয়েছে।
ভাই আপনার নামের নামে পাইছি একজন,
না, আমি পা দাবো, পা দাবো ব্যথা নেই। এইবার চলেন, এইবার চলেন, ব্যথা হচ্ছে না।
রবিন ভাইয়া। হ্যাঁ আসো, রাজবাগান আসছি, আসো।
আমি এখন পানি কি যাবো কতক্ষণ?
দিলাম দিলাম।
আরে এমনি ব্যস্ত এমনি দে।
ওই তোর মার ভাই।
আমার এইটা হয় ভালো।
মাটি হইতো পুকুর হইতো তাহলে একটা কথা।
আরে জিম করতেছি তোর এটা পুরো
জিম করলে না, করলে তো আমার জিম
এই নিচে নামা পা দিয়ে উঠতে
হ্যালো, এই যে আয় পড়তাছে, আয় পড়তাছে।
হ হ আয়ো না তো।
ভাই আমাকে দেন তাহলে ফ্যান ফলোয়ার বার করি।
আরে রাজবাগান আছে না, রাজবাগান
এই ভালো খেজুর পাইতে না?
দেখেন দেন নিচে একটু দেখেন মাইকে বুঝ বাত করেছে।
হ্যাঁ
কাছে দেখান কিন্তু
রাজবাগান।
নিচে দেখেন না বললো
খেজুর
আইতাছে আইতাছে
প্রকৃতি।
যাই।
আমার দেখলে
কি করবা?
দুটো ছবি তুলবো ভাই।
আমি একটু সাঁতরাই, এটা একটু লাইফ টাইম ধরে রেখে।
ভাইয়ের ক্যামেরা দিয়ে দশ টাকা দিতেছে।
আচ্ছা সমস্যা নাই, বিয়ে দেওয়া যায়।
আচ্ছা,
আমি জানলে কি কই
আমি এই যে নেইমা সাঁতরা মুই এটা পুরোটা ঘুরে ঘুরে
হুম,
আমি
দেখাইবা। হ্যাঁ
আমাদের রাজা ভাই সে এখন
আপনার ঘেরে সারা তো ভালো লাগছে বায়ান আবার প্রতিযোগিতা লাগবে।
সাঁতার কাটবে।
হ্যাঁ, লাইভে প্রতিযোগিতা করবো।
এই বাসটা আইতেছি, তুই এই বাসটা লাইভ দিয়ে করো
ওই এই পাশ থেকে এই পাশ আয়ো।
ভাই পিছলা খেয়ে যদি পড়া যায় মোবাইলটা টুট করে বেরো দেবো।
তো বুলেটের গতি
কইরো না ভাইয়া, তুমি তো আমার চুলোর বাড়িতে বেরোবে না। হ্যাঁ
আমারও কম নাই।
হ্যাঁ হ্যাঁ,
এনে সুট ধরেন।
একটা ডায়লগ আছে, কলা গাছে টাকা বেরোয় লাগা, ঠিক আছে?
বুঝে ড্রাইভার দে ডাইরেক্টটা।
আই বললাম
Ready,
ready one
হুম,
one two three action.
two three.
আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাই কিভাবে সাঁতার কাটছে।
আরে মিয়া, আমি তো খারাপ,
আমাদের ছোট ভাই উইনার। ভাইয়া তোমার মুখটা দেখি, ভাইয়া ভাইয়া তোমার মুখটা দেখি।
আমি তো খারাপ আছি আপনার মধ্যে।
ভাইয়া
ভাই
ভালো।
ভাইয়া যে পানি তোলে কি করতে আসছে আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই লাইভ কেটে দি, আরো অনেক বড় হইতেছে, বড় দেখতো না কেউ।
একটু পরে দেখবো
তা আমার তো নামতে হবে পানির, নাহলে কেমনে কি
টিউবটা লয়ে আই. ভাই একটা টিউব দাও তো।
দূরে হয়ে যেতেছে তো, পরে বোঝা যেত না। কাছেন আঠারোশো প্লাস দেখতেছে, আঠারোশো প্লাস দেখতেছে,
হুম, তাই নাকি?
এক হাজার আটশো।
আয় আমার ফেসবুক বন্ধুরা আসো রাজবাগান সুইমিং পুলে।
আয় বন্ধু, আর সামনে
ঠিক আছে, দাও বিদে দি, বিছানা দাও, হাতে দাও।
ভিজে দেবো। ওই বন্ধু আমার ছবি না।
ওই ওই কোন আছে কিন্তু
আমার
বাইরে গেঞ্জি হলে রুচিত করে মনে হয় কালে বৃষ্টি নামবে এমন
ফ্রেশ পানি, যারা যারা গোসল করতে চান রাজবাগান এসেন, অনেক সুন্দর জায়গা, আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর।
কালকে আসতে চাইছিলাম, কিন্তু কালকে রোজা ছিলাম, এই কারণে আসতে পারিনি, তাই আজকে আসলাম। ঠিক আছে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভাই আয়েন।